গান্ধী আসবেন কি আসবেন না, 3 দিন আগে থেকে প্রচার করে বেড়াচ্ছেন, সেটা কি করে সম্ভব? কারণ সোনিয়া গান্ধী আসবে, সভা করবে, এসপিজি চলে এসছে, সিকিউরিটি অফিসাররা চলে এসছে, তারপরে সীতারাম ইয়েচুরি বলছেন সোনিয়া গান্ধী আসবে না, এটা কি ব্যাপার? নেতৃত্বকে জিজ্ঞাসা করলাম, বলছে যে না, কোনো খবর নেই। সন্ধ্যাবেলা জানতে পারলাম, রাত্র 8টা নাগাদ, 8:30 নাগাদ কংগ্রেস ভবনে পোস্ট অফিস চৌমুহনীতে যে সোনিয়া গান্ধী আসছেন না, সোনিয়া গান্ধীর শরীর খারাপ হয়েছে, তাই ত্রিপুরা রাজ্যে উনি আসবেন না। নাগাল্যান্ডে এসে গেছেন আগের দিন, নির্বাচন ছিল, উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যে এসে গেছেন, আমাদের রাজ্যে আসতে পারবেন না। কারণ কি? দিল্লিতে 9 মাস বাদে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, আবার সরকারে আসতে হবে সিপিআইএমকে সঙ্গে নিয়ে। মানিক সরকারকে ডিস্টার্ব করা চলবে না কোন অবস্থাতে, সিপিআইএমকে ডিস্টার্ব করা চলবে না। কারণ ত্রিপুরা রাজ্যে দুটো লোকসভার আসন সর্বভারতীয় স্তরে দিল্লির কাছে কোনো মাইনে রাখে না। কংগ্রেসের কাছে থাকা যে কথা, কমিউনিস্ট পার্টির কাছে থাকা একই কথা। কারণ সেই সময় থেকে দিল্লিতে কংগ্রেস এবং communist party, CPIM কাছাকাছি চলে এসেছিল, যার প্রতিবাদ করে পরবর্তী সময়ে আমরা দলত্যাগ করেছিলাম, কংগ্রেস ত্যাগ করেছিলাম। বন্ধুরা, মানুষকে বিশ্বাস করাতে সক্ষম হয়নি একটা সময় যে দিল্লিতে দোস্তি, ত্রিপুরা রাজ্যে কুস্তি। আর কতদিন আমরা মানুষের সঙ্গে বৈমাতৃসুলভ আচরণ করব, বিশ্বাসঘাতকতা করব? তারপরও মানুষ বিশ্বাস করে হাত চিহ্নটার প্রতি দুর্বলতা ছিল। যারা গুরুজনেরা রয়েছে, কংগ্রেসের সিম্বলটার প্রতি দুর্বলতা ছিল। অনেক মানুষ শহীদ হয়েছে এই রাজ্যে। আজকে এই কংগ্রেস জোট করলো কমিউনিস্ট পার্টির সঙ্গে পশ্চিমবাংলায়। যারা প্রতিবাদ করলো, আমরা সঙ্গে ছিলাম, মল্লিকবাবু ছিলেন, প্রত্যেকে যারা আমরা প্রতিবাদ করলাম যে এটা মানা যায় না, আমরা কি মুখ নিয়ে বাম বিরোধী মানুষের কাছে যাব, প্রতিবাদ করব, লড়াই করব? রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী বললেন যে কেরালার পলিসিতে চলতে হবে, কেরালা যে পলিসিতে চলছেন, ত্রিপুরা রাজ্য একই পলিসিতে চলতে হবে। আমরা চললাম, কিন্তু ধীরে ধীরে দেখলাম যে কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস একই নৌকার মধ্যে চলে এলো এবং তার একটা নমুনা আমরা দেখলাম 2023 সালের বিধানসভার এই রাজ্যের নির্বাচনে। বন্ধুরা, যারা সিপিআইএমকে পরাজিত করার জন্য কংগ্রেস ত্যাগ করেছিলেন, বিজেপি দলে নাম লিখিয়েছিলেন, তৃণমূল দলে নাম লিখিয়েছিলেন, আজকে সেই সমস্ত নেতৃত্বরা বলছে, কমিউনিস্ট পার্টির মঞ্চে উঠে লাল পতাকা ফতফত করে উঠছে, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য করেছিলেন রাহুল গান্ধীকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলার ব্রিগেডের সভায়। ফতফত করে লাল পতাকা উঠছে আর রাহুল গান্ধী বক্তব্য রাখছেন যে भाई और बहनों, কমিউনিস্ট পার্টিকে ভোট দিন, কমিউনিস্ট পার্টির আদর্শ অত্যন্ত উৎকৃষ্ট আদর্শ, তাদেরকে ভোট দিন, তাদেরকে জয়ী করুন, দিকে দিকে তৃণমূলকে পরাজিত করুন। সেখানে বক্তব্য রাখলেন রাহুল গান্ধী। আর পরের দিন কেরালার এর্নাকুলামে গিয়ে রাহুল গান্ধী বলছেন যে কমিউনিস্ট পার্টিকে ভোট দেবেন না, কারণ কমিউনিস্ট পার্টির আদর্শ হচ্ছে বস্তা পচা আদর্শ। কমিউনিস্ট পার্টির আদর্শতে ভারতবর্ষের যুবক, ভারতবর্ষের যুব সমাজ বা ভারতবর্ষের মানুষ আকৃষ্ট হয় না। একই ব্যক্তি, একই দল, একই নেতা আগের দিন ব্রিগেডে বললেন কমিউনিস্ট পার্টিকে ভোট দিন, আদর্শ রাজনীতি নয়। পরের দিন কেরালার এর্নাকুলামে গিয়ে একই ব্যক্তি রাহুল গান্ধী বললেন যে কমিউনিস্ট পার্টির আদর্শ বস্তা পচা আদর্শ, তাদেরকে ভোট দেবেন না। সেই নেতৃত্ব থেকে আমরা কি আশা করতে পারি? সেই নেতা যখন আগরতলায় আসেন, ত্রিপুরা রাজ্যে আসতেন, এসে কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে বলতেন যে আপনারা কংগ্রেসকে ভোট দিন, তো স্বাভাবিকভাবেই এই রাজ্যের মানুষ কংগ্রেসের প্রতি যে মোহ ছিল, যে ভালোবাসা ছিল, যে বিশ্বাস ছিল, ধীরে ধীরে তা প্রত্যাখ্যান করেছে এবং ভারতীয় জনতা পার্টি দলে নাম লিখিয়ে শিবিরকে শক্তিশালী করেছে। বন্ধুরা, মোদিজি আমাদেরকে মুক্ত করেছেন 2018 সালে এই রাজ্যে কমিউনিস্টের অপশাসন থেকে, 25 বছরের কমিউনিস্টের অপশাসন থেকে আমাদেরকে মুক্ত করেছেন। আজকে যদি 18 সালে আমাদের নির্বাচনে যদি আমরা জয়ী হতে না পারতাম, নরেন্দ্র মোদী যদি আমাদেরকে মুক্ত না করতেন, আপনারা ভাবুন, এই রাজ্যে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আরো কত শ, কত হাজার মায়ের কোল খালি হতো। বন্ধুরা, আপনারা ভাবুন, 2023 সালে যদি কংগ্রেস এবং কমিউনিস্ট এই রাজ্যে সরকার গঠন করতে পারত, যেভাবে তারা মানুষকে উস্কানিমূলক বক্তব্য রেখে জিতেন বাবু এবং কংগ্রেসের নেতৃত্বরা যেভাবে একই মালার তলায় চলে এসেছিলেন, একই ছাতার মধ্যে চলে এসেছিলেন, যদি এই রাজ্যে সরকার গঠিত হতো, আগরতলা শহর সহ সারা ত্রিপুরা রাজ্যে শ্মশানে পরিণত করতে পারত তারা। আর আমাদের সরকার গঠিত হয়েছে, আমি প্রশ্ন রাখছি এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে যে কটা রাজনৈতিক খুন ত্রিপুরা রাজ্যে আমাদের সরকার গঠিত হওয়ার পর সংঘটিত হয়েছে, আপনারা বিচার করুন, বিশ্লেষণ করুন, হিসাব।